ব্যাটলে অটোমেটিক আই যাবে আমাদের
তাহলে তো ভিডিও আর গত চলে না হইতে না পারি, হচ্ছে চলে গিয়া বরকি মারানো হ মিনিট হবো লই দে।
7 মিনিট।
7 মিনিট হবো না তুই আয় এখানে ইসুফ বাইরে এখানে বালা করি বালা করি। আরে শালা লে গেজারে মানা করছিলাম দে মাছ নফুড়াইও নফুড়াইও, আর হতা নো না।
ওই আর আর দিনে দায়িত্বের ভিতর ছিল লাগে।
না না দেখাই পেলাই না তো তোমার আয় হলাম দে তুই মাছ নফুড়াইও, মাছই বিয়া বরকি খাইব না। হ্যাঁ আর আধার গো গাইতি দি ভাই আই সোদানে বা ছুড়িবে জায়গা নাই মাছি বেড়া এন বাবা আধার ইবে গাইতি গুঁত করে গিলি ফেলে গিয়েছে। হ্যাঁ জানে কি আই দেখিনি ভাই, এগুলো যে সুন্দর হোঁট কাচত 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 করে লই দে। এখন আর ভাই কি আনের কেন হইতাম, কি লেদা মাছ আনের না বড় মাছ?
ভাই তোমার বেশি অভিজ্ঞতা গুলা জিনিস হনা কি মাছ।
এ হাতালো ধরিবে আর কি হবো, এটা তো হাতালোর সংখ্যা বেশি। গোড়া লাইট গোড়া দিন এগে ভাইও না তোমার কি হইদি, গোড়া লাইট গোড়া দিনে মজা খাইও, আইটা হিয়ানে এনে মজা মারাই দি।
হাঙ্গুরি না ইবো তো
মানুষই বহু এই এখন বা 7 মিনিট ভিতরে ফেলাই কি দে বরকি বানানোর পরে 7 মিনিট টেস্টিং এর দূর মধ্যে যারা ইচ্ছে তারা লাই টেস্টিং বন্ধ।
মাছ দিলে এটা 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 জানে বাজে।
7 মিনিট ভিতরে লাগি আরে শালালে
ও মারে হ্যাঁ হাতাল হ্যাঁ হাতাল না
হাতাল তো হাতাল বেশি না, না এটা শুনকে না না হাতাল
হাতাল কালকে কেমন লাগে
তুমি হাল্লা তুলো না আর একখানা চাই।
বললা তুই ওনাইতে না ইয়াল্লা বলে ভাই ইন ফিঙ্গাটা ইন কাটা হইছে রে নাকি।
সুড়ো কেডা তো একবারে ফিন কেডা সুড়ো কেডা উড়ার উড়ার আর গোদ মিদ্দি হ মিনিট ইয়ে হন জান আর গোদ 2 মিনিট 10 সেকেন্ড গিয়ে
আর আমাদের 2 মিনিট
I তো অর্ধ করতুম করছি ভিডিও।
হ্যাঁ
বরকি মারানোর 7 মিনিট ভিতর হিট হইয়ে
কিছু হবে কি হবে ও হ্যাঁ হ্যাঁ কি মাছে হ
তাই একখানা করে হল্লা তুলো না মাসিবে
এটা উচিত হয়ে গেছে।
গাদার
মাইনজের দাহানো ভরবে না হল্লা একখানা তুলো না হাইলে টাইমতেই আছে।
কেমন মতো এটা না শুধুমাত্র।
এন জায়গাত মার দি দে দাফর করে মনে মনে করে আহা দিয়া বড় মাছ ফুড়ি দেবে চালাক মানুষ পুরো মাইতি। আরে শালা
ইবে কি বাপ বাপ ইবে কি হ্যাঁ ইবা খাইব না মাছ
ওকে না হাইলেও সারি দম পড়ব বদ্দা কিছু করি কেন।
টেস্টিং মেস্টিং ম্যানেজার হার করতে দিতে না।
না টেস্টিং আর হইতো না, দূর শেষ।
ও বাবা
নাতির হল্লা, নাতির হল্লা, নাতির হল্লা।
না না
একখানা চেহারা দেখাও না ভাই,
স্যার দেখাইতো চাইবে না স্যারা এসো স্যারা এ স্যারা সো দেখো না
তাইলে কি জগগুনি একখানা চেহারা কেন দেখাও না। আরে শালা, আরে তো 4-5 কেজি কম না।
কি রে হানি বিয়ে হনা কেন কুতিলতাম
তুলি এনে ছাড় দিবে দেরি। আর তুই নরম করো না মাছ দিবে। তোমার তো একটা নেট আছে তো, নেট দিলে ফেলো না।
না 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 এটা নাই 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 নি কি নেট
মাছ তুলে নি, নেট নাই নি। তুলি সার দিম দেরি কিজুম কি মাছ বড় না ইয়েন।
ইন্দিলে আনি ইন্দিলে আনি কাদের তুলবি ইন্দিলে আনো।
তুলো না
ধরো মোবাইল লাহ।
আলা মোবাইল মোবাইল
নিলে নিলে না তুই না তুই
মাত করে হাই রে।
হ্যাঁ আইয়ো আস্তে আস্তে এই কে কে
এই এক ছবি তোলা না
হানত
তুই সারো না, লুজ করো না।
কে
তুমি ভাই
হানত দিলে মরে যাবে দেখা।
না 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 দড়ি নাই।
দেখি টোড়া বাড়াই নিচে দি।
কেন বোর্ড দিয়ে হ্যাঁ তোরা কিন্তু
আস্তে ফাতে জি করে লাতো বলে এ তা তুলো না।
বস ওই ওই ওই
হাতে জি করে আর আঙ্কেল একটা সম
এই
আস্তে দুয়াত না লিবে না মাসার দিন
ছবি তুলো, তুই ছবি তুলবে না, আর ছবি তুলো, আর তো হয় মোবাইল।
ধরো বদা
10 কেজি।
<laughs>